পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বাংলা চোদ্দশো বত্রিশ নববর্ষ বরণ উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে আনন্দ শোভাযাত্রা বের হয়। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আফরোজ শাহীন খসরু এর নেতৃত্বে উপজেলা পরিষদ চত্বর থেকে আনন্দ শোভাযাত্রা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন রঞ্জু সহ দলীয় নেতাকর্মী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও স্বেচ্ছাসেবী সংগঠন, নানা বর্ণ ও ধর্মের মানুষ পৃথক ব্যানার ও ফেস্টুন নিয়ে আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শোভাযাত্রায় ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি সহ বাঙালি জাতির প্রাচীন নানা ঐতিহ্য ফুটে তুলে জনসাধারণকে মুগ্ধ করে। পরে পরিষদ চত্বরে পান্তা ইলিশ খাওয়া সহ দিনভর গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাধুলার আয়োজন করা হয়। বিকেলে সংস্কৃতি অনুষ্ঠান ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। Tentulianews.